Hello everyone, welcome back to Golpo Kotha. আজকের এপিসোডে রয়েছে তিনটি ঘটনা। ঘটনা যাওয়ার আগে বলতে চাই, যারা এখন অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে গল্প কথার পাশে থেকো। আজকে যে প্রথম ঘটনাটি আছে লিখেছে অনিমা বিশ্বাস। তিনি ঘটনাটি যেভাবে লিখেছে আমি ঠিক সেভাবেই চলে যাচ্ছি আজকের প্রথম ঘটনায়। এটা ঠিক ভূতের গল্প বলা যায় না। সেই বয়সে আমার মনে হয় এই ব্যাপারটা এতটাই ভয় সৃষ্টি করেছিল যে আজও এখনও ভুলতে পারি না, তাই লিখে ফেললাম। আমার দুই মামা, বড় মামাকে আমরা জ্ঞানত দেখিনি। আমার মামা ছিলেন মিলিটারির কমান্ডার। মায়ের কাছে গল্প শুনেছি, মামা নিজের কর্মক্ষেত্র থেকে বাড়ি ফেরার পথে কিছু দুষ্কৃতীদের আক্রমণে আক্রান্ত হন এবং তাদের হাতেই খুন হন। এই বড় মামার এক ছেলে আর এক মেয়ে। আমার এই দাদা ও দিদি তখনও খুবই ছোট। তারাও হয়তো বড় হওয়ার পর বাবার মুখটা ঠিকঠাক মনে করতে পারত না। আর ছোট মামা ছিলেন PWDর ক্লার্ক। ছোট মামার খুবই একটা অন্যরকম ব্যাপার ছিল যে ছোট মামা আমাদের খুব ভালোবাসত। ছোটবেলায় মায়ের সাথে অনেকবার মামার বাড়ি গেছি। দুই মামাই একই জায়গায় আলাদা আলাদা বাড়ি। আমরা ছোট মামার ঘরেই উঠতাম, কেননা মামা মারা যাওয়ার পর মামি দুটো বাচ্চা নিয়ে খুব কষ্টের মধ্যে দিন কাটাচ্ছিল। অনেকেই ভাববে যে পেনশনের টাকায়, অবশ্যই পেনশনের টাকা ছিল, তবে সেই মুহূর্তে মামি অনেকটাই ভেঙে পড়েছিল। আমরা যখন একটু বড় হয়েছি তখন বড় মামার ছেলে মেয়ে অর্থাৎ আমাদের দাদা দিদি অনেকটাই বড়। ছোট মামাদের ঘরে খাওয়া দাওয়া করলেও বড় ছোট মামাদের ঘরে খাওয়া দাওয়া করতাম। দিদি আমাদের নাম ধরে চিৎকার করে ডাকতো আমাকে সবসময়। গেলেই দিদি এক গ্লাস করে দুধ আমাদের খেতে দিত, একদম ঘরের গরুর দুধ। আমরা খেয়ে কিছুক্ষণ ওখানে সময় কাটিয়ে দিদিকে বলে আবার চলে আসতাম ছোট মামার ঘরে। পরে আবার বাবার চাকরির সূত্রে বাড়ি থেকে এদিক ওদিক চলে যাওয়ার জন্য মামা বাড়িতে যাওয়া বন্ধ হয়। পরে মা খবর পেয়েছে মামা তো দিদির একটা অসুখের কথা। অসুখটা হলো দিদি ভোরের দিকে নতবা সন্ধ্যের দিকে শুয়ে থাকা বা বসে থাকাকালীন উঠতে গেলেই ধড়াম করে পড়ে যেতেন। সামনাসামনি যাই থাকুক তার ওপরেই পড়তেন। আর পড়ার পর ওই মুখে বিশ্রী রকমের ভয় ভয় করা হাসি, আর সেই হাসি দেখলে যে কারোরই গা শিরশির করে উঠত।
দিদির ফিগার ছিল খুবই সুন্দর, বিরাট লম্বা চওড়া, মুখশ্রীও খুব সুন্দর, তবে গায়ের রং ছিল শ্যামবর্ণা। দিদি এত ভালো ছিল যে পাড়ার সবাই এবং আত্মীয় স্বজনরাও দিদিকে ভীষণ ভালোবাসত। সেই দিদির এরকম হওয়াতে মামার বাড়ির আশেপাশের এমনকি আমরা সবাই খুব চিন্তিত হয়ে পড়ি। হঠাৎ কেন এমন হলো? ডাক্তার কবিরাজ যে যা বলছে মামি কোনো কিছুই করতে বাদ রাখেনি। পরে মা মামির মুখে শুনতে দিদিকে নিয়ে গেছিল আমার আরও এক মামা। সেই মামা আমার মায়ের জ্যাঠতো দাদা। ওনারা থাকতেন খিদিরপুরে। ওই মামাদের বাড়ির সবাইও দিদিকে ভীষণ ভালোবাসত। ওখানে ওই মামার এক মেয়ে দিদিকে নিয়ে বিকেলে কলকাতার এক পুরনো পরিত্যক্ত রাজবাড়ি দেখাতে নিয়ে গেছিল। দিদিকে রাজবাড়ির পুরোটা দেখাতে দেখাতে সন্ধে হয়ে গিয়েছিল। খিদিরপুর থেকে চলে আসার কিছুদিন বাদে থেকেই দিদির এরকম শুরু হয়। অনেক চেষ্টা করেও কিছু করা যায়নি। আমার ওই সুশ্রী সুন্দর প্রাণবন্ত দিদি আর আগের মতো ছিল না। কারোর সাথে সেরকমভাবে কথাও বলতো না, কোথাও যেতে চাইতো না। মুখের হাসিটুকু ধীরে ধীরে ম্লান হয়ে গিয়েছিল। আমার বাবার যখন ডায়মন্ড হারবারে পোস্টিং হয় তখন বাবা মাকে জিজ্ঞাসা করেছিল দিদিকে কয়েক মাস এখানে রাখবে কিনা। আমার বাবা ও দিদিকে ভীষণ ভালোবাসত। বাবা অফিসে ছুটি নিয়ে দিদিকে গিয়ে নিয়ে এসেছিল। কিছুদিন থাকার পরেই একদিন দিদি সন্ধেবেলায় পড়ে যায়। সেদিন অবশ্য আমি দেখিনি। আমি আমার দিদি আর আমার মামাতো দিদি একই খাটে শুতাম। আমার দিদি আমার মামাতো দিদির থেকে 1-1.5 বছরের ছোট হবে। হঠাৎ একদিন সকাল 4টে নাগাদ মা আর আমার দিদি ধরফর করে উঠে মামাতো দিদিকে ঠাকুরের আসন থেকে জল মুখে দিচ্ছে। দিদির গলায় একটা মাদুলি ছিল, সেটা দিদির নাকের কাছে ধরতেই ততক্ষণে আমার ঘুম ভেঙে গেছে। তাকিয়ে দেখি দিদির মুখে সেই ভয়াবহ বিশ্রী গা শিরশিরানি করা হাসি। আমি দিদির দিকে তাকাতে পারছিলাম না, ভীষণ ভয় করছিল ওই হাসি দেখে। কষ্ট হচ্ছিল দিদির জন্য ভীষণ, তাও অন্য ঘরে চলে গিয়েছিলাম। আরও একদিন সন্ধ্যাবেলা দিদি বাথরুমে যেতে গিয়ে পড়ে যায়। আমাদের একটা বিশাল আকার শক্তপোক্ত অ্যালুমিনিয়ামের হাঁড়ির ওপর হাঁড়িটা তেবড়ে তুবড়ে গেলেও আশ্চর্য দিনের কোথাও কোনোদিন কোনো আঘাতের চিহ্ন দেখা যায়নি। দিদির কোথাও ব্যথাও লাগেনি। এসবের জন্য অনেকেই আবার বলতো মামার দিদির ওপর ভীষণ টান ছিল, আর সেই কারণেই অপঘাতে মৃত্যু হওয়ার জন্য দিদির ওপরে যে মায়া, সে মায়া অতৃপ্ত আত্মা কিছুতেই কাটাতে পারছে না, সেজন্য দিদির এরকম হচ্ছে। পরে সেই দিদিকে একটা জ্যোতিষীর কাছে নিয়ে যাওয়া হয় এবং তাকে হাত দেখিয়ে মানে দেখানো হয় হাত, এবং সেই জ্যোতিষী বলে যে যে রাজবাড়িতে গিয়েছিল সেখানে গিয়ে নাকি দিদির গায়ে একটা হাওয়া লেগেছিল, তার দরুন নাকি দিদির সাথে এমনটা হচ্ছিল। তো তারপরে সেই জ্যোতিষী দিদিকে একটা মাদুলি দেয়, সেই মাদুলিটা নেওয়ার পরে দিদি আস্তে আস্তে সুস্থ হয়ে যায়। এটা হয়তো অনেকের কাছেই ভৌতিক বলে মনে হবে না, তবে আমার জীবনে ঘটনাটি ঘটেছিল তাই আমি ঘটনাটি পড়লাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ঘটনাটি পড়ে শুনিও। প্রথম ঘটনাটি কিন্তু বেশ অদ্ভুত ছিল। প্রত্যেক ঘটনায় যে ভূত একদম ডাইরেক্ট চলে আসবে তেমনটা কিন্তু হয় না। কিছু কিছু ঘটনা থাকে যেগুলোর মধ্যে হয়তো অলৌকিক ব্যাপারটা থাকে, তবে সেটা কিন্তু চাক্ষুষ সেটা দেখা যায় না। তো তোমাদের জীবনেও যদি এরকম কোনো ঘটনা থাকে বা তোমার ফ্যামিলি মেম্বারের সাথেও যদি কোনো শোনা ঘটনা থেকে থাকে, অবশ্যই কিন্তু গল্পকথাতে লিখে পাঠিয়ে দাও। লিখতে গেলে ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা সেখানে আমাকে ডিরেক্টলি ঘটনা লিখে একদম পাঠিয়ে দিতে পারো, কোনো সমস্যা হওয়ার কথা নয়। এবং বলে রাখি, golpo kotha কিন্তু কোনো রকম কুসংস্কারকে প্রমোট করে না। আমরা ঘটনাগুলি শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবেই নিই। আশা করব golpo kotha পরিবারের সদস্যরাও ঘটনাগুলিকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবেই গ্রহণ করবে। চলে যাচ্ছি আজকের দ্বিতীয় ঘটনায়। আজকের দ্বিতীয় যে ঘটনাটি আছে সেটাও বেশ অদ্ভুত এবং সেটাও বেশ ভয়ের। আজকে যে দ্বিতীয় ঘটনাটি আছে লিখেছে অনিন্দ আবির তত্ত্ব। তিনি ঘটনাটি যেভাবে লিখেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। ঘটনার যেদিনকার সেদিন হাইওয়ে ধরে যখন বাইক চালিয়ে ফিরছি তখন রাত প্রায় 2টো বাজে। আকাশের অবস্থা সেদিন ভালো না একদম, ঝমঝমিয়ে বৃষ্টি নামার আশঙ্কা প্রবল। যতটা রাস্তা অতিক্রম করা যায় বৃষ্টি নামার আগে সেই চেষ্টাই করছি। অনিমেষ অনেক করে বলেছিল রাত হয়ে গেছে যখন বাড়ি যেতে হবে না, এতটা রাস্তা বাইক চালিয়ে। কিন্তু কাল আমাকে অফিস যেতেই হবে, আমার প্রমোশনের অ্যানাউন্সমেন্টটা কালই হবে। অনিমেষ আমার ছোটবেলার বন্ধু। ওর মেয়ের জন্মদিনে নিমন্ত্রণ এসেছিলাম ওদের গ্রামের বাড়িতে। বৃষ্টির অনেক প্রকার ভেদ হয়, যেমন গুড়ি গুড়ি, কখনো অল্প শুরু হয়ে কিছুক্ষণ পর পশলা করে নামা, আবার কপালে জুটল সব থেকে খারাপ রূপটা, দুফোঁটা হয়ে একেবারে ঝমঝমিয়ে নামলো, কোনো আমন্ত্রণ পত্র ছাড়াই। হেলমেটের সিলটা যখন নিমেষে ঝাপসা হয়ে গেল, বুঝলাম যে এই বৃষ্টিতে বাইক চালানো একেবারেই সম্ভব নয়। সাইডে কোথাও দাঁড়ানোর জায়গা খুঁজতে যাব, এমন সময় বাইকের সামনে কি একটা চলে আসতেই খুব জোরে ব্রেক কষলাম। বাইকটা একটু স্লিড করলো। যাই হোক, আশেপাশে চোখ ঘুরিয়ে দেখলাম রাস্তার ধারে কিছু ঘুমটি দোকান রয়েছে, সেগুলোর একটার তলাতেই গিয়ে আশ্রয় নিলাম।
ঘুমটির ছাদনার তলায় দাঁড়িয়ে হেলমেট খুলে রুমাল দিয়ে হাত মুছছি। এমন সময় কানে ভেসে এলো মৃত্যুযাত্রার ধ্বনি, বল হরি হরি বল। ওই পশলা বৃষ্টির রাতে নির্জন এক অচেনা এলাকায় একা দাঁড়িয়ে ওই ধ্বনি শুনে সারা শরীর যে একটা ভয়ের কম্পন খেলে গেল, সেটা ভাষায় প্রকাশ করা একেবারেই সম্ভব নয়। অন্ধকারে অনেকক্ষণ তাকিয়ে চোখ যখন সয়ে এলো, দেখলাম একদল মানুষ কাঁধে খাট নিয়ে সেই ধ্বনি আওড়াতে আওড়াতে রাস্তা দিয়ে হেঁটেই চলেছে। এত আত্মীয় ব্যাপারটা ঠিক ছিল। আমার হৃৎপিণ্ডের গতি বাড়ল পরের দৃশ্যটা দেখে। সেই খাটে কোনো মানুষ নেই। মনকে আমার মস্তিষ্ক বোঝাতে বাধ্য করছে এই নিশ্চয়ই কোনো কারণ রয়েছে, হয়তো কাউকে আনতে যাচ্ছে তারা। সবকিছুই মাথা থেকে বের করার স্বার্থে একটা সিগারেট ঠোঁটে নিয়ে লাইটের আগুনটা জ্বালাতেই আমার মনে হলো ঘুমটির মাচায় কেউ রয়েছে। মাথা ঘোরাতেই দেখলাম এক বৃদ্ধ একটা চাদর দিয়ে জবুথবু হয়ে বসে রয়েছে। আমার মনের প্রশ্ন বুঝতে পেরেই হয়তো সে বলল, আমি আপনার আসার আগে থেকেই এখানে বসে, আপনি হয়তো অন্ধকারে খেয়াল করেননি, আগুন জ্বালাতেই আপনি বুঝতে পেরেছেন। আমি উত্তরে বললাম, হ্যাঁ ঠিকই ধরেছেন, আপনি কি আশেপাশে থাকেন? তিনি বললেন, হ্যাঁ এই গ্রামেই থাকি। এইরকম মনের দোটায় জিজ্ঞাসা করেই বসলাম, বলছিলাম যে একটু আগে যে একদল মানুষ মৃত্যুযাত্রায় গেল, সেখানে তাদের খাটে কোনো দেহ ছিল না, ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না। তার উত্তরে বৃদ্ধ যা বলল তাতে আমার চোখ দুটো কটোর থেকে বেরিয়ে আসার উপক্রম হয়ে গেল। মনে হলো যেন সারা শরীর এক নিমেষে ঘেমে গেল, কান দুটো দিয়ে যেন গরম ধোঁয়া বেরোতে শুরু করলো। আর এসবের মাঝেই আমি বুঝতে পারলাম আমার সারা শরীরে হিমশৈলের মতো ঠান্ডা হচ্ছে। বৃদ্ধ বলল, বেশ কয়েক মাস আগে এক রাতে ওরা মরা নিয়ে যাচ্ছিল এই রোড দিয়েই। একটা ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে সবাইকে এসে পিষে দেয়। তারপর থেকেই ওরা কারোর মরার খবর পেলে ফাঁকা খাট নিয়ে গিয়ে তুলে নিয়ে যায়। আজকে ওরা কাকে নিতে যাচ্ছে জানেন? আপনাকে। আমি তার কথাটা শুনে প্রচণ্ড ভয় পেয়ে যাই। আমি বলি, এসব কি কথা বলছে? আমি সে বৃদ্ধর মুখের দিকে তাকাই এবং তার মুখটা দেখে আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই। তার মুখে অনেক পোড়া দাগ, মনে হয় পুড়ে গেলে যেমন মুখ ঝলসে যায় ঠিক তেমনটা। আমি সঙ্গে সঙ্গে সেখান থেকে বাইক নিয়ে বাড়ি ফিরে আসি এবং বাড়িতে আসার পর আমার 3 দিন যাবৎ প্রচণ্ড শরীর খারাপ থাকে। আমি বিছানা থেকে উঠতে পারি না। আমার বন্ধু আমায় দেখতে আসে এবং দেখতে এসে বলে যে আমি এই কারণেই তোকে বারবার করে রাতের বেলা যেতে না করেছিলাম। এরপরে আমার সুস্থ হতে একটু সময় লাগে। যদি ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ঘটনাটি পড়ে শুনিও।
আজকের দ্বিতীয় ঘটনাটিও কিন্তু বেশ ভয়ের ছিল এবং তোমাদের বলতে চাই, যারা ঘটনা শুনছো প্লিজ লাইক আর কমেন্ট করতে ভুলো না, কারণ তোমরা যদি লাইক আর কমেন্ট না করো তাহলে ঘটনার রিচ অনেকটাই কমে যায়। আমি তাই প্রত্যেকটা সময় আমি তোমাদেরকে রিকোয়েস্ট করি যে ঘটনা যদি রিচ ঠিকঠাক রাখতে হয় তাহলে কিন্তু ঘটনাতে লাইক কমেন্ট করতে হবে। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে আমাদের golpo kotha পরিবারে যে ঘটনাগুলি পোস্ট করি সেই ঘটনাগুলির কিন্তু রিচ অনেকটাই ইদানিং যাবৎ অনেকটাই ডাউন হয়ে গেছে। হয়তো এটা অ্যালগোরিদম আছে ইউটিউবের বা এখন অনেক চ্যানেল হয়ে গেছে সেই কারণে হতে পারে। তো যারা ঘটনা শুনছো আমি তাদেরকে রিকোয়েস্ট করব শুধুমাত্র যে একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না, কারণ তোমরা যদি কমেন্ট করে দাও তাহলে রিচ আবার আগের মতো হয়ে যাবে। এবং আর একটা রিকোয়েস্ট যেটা আমি সবসময় করি না, ঘটনাগুলি শেয়ার করে দাও হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুকে, তোমার কোনো বন্ধু বান্ধব যারা গল্প শুনতে ভালোবাসে তাদেরকে শেয়ার করে দাও। চলে যাব আজকের তৃতীয় ঘটনায়। আজকের তৃতীয় ঘটনাটাও বেশ অদ্ভুত, আশা করবো আজকের তৃতীয় ঘটনাটাও বেশ ভয় লাগবে। তবে তৃতীয় ঘটনা যাওয়ার আগে বলে দিতে চাই, golpo kotha কিন্তু কোনো রকম কুসংস্কারকে প্রমোট করে না। আমরা ঘটনাগুলি কিন্তু সবসময় এন্টারটেনমেন্ট হিসেবে গ্রহণ করি এবং যারা আমাদের ঘটনা পাঠায় তারাও কিন্তু সেইভাবেই আমাদেরকে ঘটনাগুলো পাঠায়। এমন না যে কোনো জায়গার বিষয়ে আমরা কুসংস্কার ছড়াচ্ছি বা মানুষের কাছে অন্য কিছু পৌঁছাচ্ছি, তা কিন্তু নয়। ঘটনাগুলি শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবেই। চলে যাচ্ছি ঘটনায়। অর্ক চ্যাটার্জি লিখেছে আজকে তৃতীয় ঘটনাটি। তিনি যেভাবে লিখেছে আমি তার ঘটনাটি ঠিক সেভাবেই পড়ছি। এই ঘটনাটা আমার এক পাড়ার একজন মেডিকেল প্রফেশনালিস্টিক দিদির সাথে 10 বছর আগে ঘটেছিল। সেই দিদি কলকাতার এক নামী হাসপাতালে মেডিকেল প্রফেশনালিস্ট হিসেবে বেশ কয়েক বছর ধরে সুনামের সাথে কাজ করে চলেছে। দেরি না করে ঘটনা বলছি। শহর থেকে দূরে নিরিবিলি পরিবেশে একটা ছোট্ট বাগান বাড়ি কিনেছিলাম বছর 10 আগে। দিদি যেভাবে বলেছে আমি তার ভাষায় বলছি। ইচ্ছে ছিল প্রতি সপ্তাহান্তে শনি আর রবিবার ওখানে গিয়ে থাকব। ছেলেমেয়েরা কলকাতায় থেকে পড়াশোনা করে, আমি আর আমার স্বামী কাজ শেষ করে শুক্রবার রাতেই চলে যেতাম বাগান বাড়িতে। বেশ কিছুদিন ভালোই কাটছিল, কিন্তু এরপরই দেখা দিল এক অদ্ভুত সমস্যা। আর কি বলবো, সেই থেকে ওই বাড়িতে আমাদের থাকা মাথায় উঠল। প্রতি রাতে শোনা যেতে লাগলো কোনো এক মেয়ের ফুপিয়ে ফুপিয়ে কান্নার শব্দ। এই বাড়িতে কেউ যেন খুব কষ্টে কেঁদেই চলেছে। সেই শব্দে ভয় আমার গায়ে কাঁটা দিয়ে উঠত, কিন্তু কে যে কাঁদছে তাকে দেখা যেত না। এক পুরোহিতের পরামর্শে বাড়িতে শান্তি যজ্ঞ সব করলাম। কান্নার শব্দ তবুও থামে না। সবাই বলল, এই বাগান বাড়ি একদমই অশুভ আর অপায়া, এটাকে ন্যায্য মূল্যে বেচে দেওয়াই ভালো।
কলকাতা থেকে ছেলে মেয়েও সেই একই কথা বলল। একদিন রাতে মাথায় কীরকম জানি জেদ চেপে গেল। কান্নার আওয়াজ ধরে সূত্র খোঁজার চেষ্টা করলাম। আমার স্বামী সেদিন ভাগ্যক্রমে বাড়িতেই ছিল। বাড়ির একদম পেছনে একটা পুরনো পরিত্যক্ত স্টোর রুম আছে। ওখানে গিয়ে কান্নার আওয়াজ হঠাৎ করেই নিজে থেকেই থেমে গেল। আমরা দুজন চুপ করে দাঁড়িয়ে। রাত তখন প্রায় 2টো কি 2:30। কিছুক্ষণ চুপ থাকার পর আবার কান্নার শব্দ শুরু হলো। চমকে উঠলাম আমরা। আমি আস্তে করে স্টোর রুমের দরজা খুললাম। কেউ নেই, তবে কান্নার শব্দ এবার একটু কমে রয়েছে। আমি আলতো করে দেওয়ালে কান পাতলাম, আর কান পাততেই দেওয়ালের ওপার থেকে কিছু অদ্ভুত শব্দ শুনতে লাগলাম, যেন কেউ আমাকে কিছু বোঝাতে চাইছে কিন্তু বোঝাতে পারছে না। অনেকক্ষণ ধরে কান পাতার পর স্বামীকে বললাম, চলো এখন ঘরে যাই, যা বোঝার বুঝে গেছি, কাল সকালে দেখা যাবে। পরদিন সকালে লোক ডাকিয়ে স্টোর রুমের দেওয়াল ভাঙতে বললাম। খানিকটা ভাঙার পরেই বেরিয়ে পড়ল আস্ত একটা কঙ্কাল। পুলিশ এসে কিছু কথা জিজ্ঞাসা করবে, পরে সে কঙ্কালটাকে ফরেন্সিক ল্যাবে পাঠানোর ব্যবস্থা করলো। পরীক্ষা করে জানা যায় যে কঙ্কালটি বছর 25-এর এক তরুণী মেয়ের কঙ্কাল, আর তার মৃত্যু 2-3 বছর আগেই হয়েছে। কিন্তু সে মৃত্যুটা স্বাভাবিক নয়। কঙ্কালের মাথায় গভীর আঘাতের চিহ্ন আর শিরদাঁড়ায় বেশ কিছু জায়গায় হাড় ভাঙা। দেখে মনে হয় মেয়েটাকে ধারালো কিছু দিয়ে আঘাত করে মাথা ফাটিয়ে আর শিরদাঁড়া ভেঙে হত্যা করা হয়েছে। পুলিশ অস্বাভাবিক মৃত্যু মামলা রুজু করে হত্যার তদন্ত শুরু করে। মেয়েটার চেহারার কিছুটা টেকনিক্যালি আঁকিয়ে তার ছবি দিয়ে শুরু হয় তার মৃত্যুর ব্যাপারে খোঁজখবর নেওয়ার কাজ। পরে স্থানীয় লোকদের কাছ থেকে জানতে পারি যে আমরা যে বাড়িতে থাকি সেখানে 4 বছর আগে সরকার পরিবার থাকত। মৃত মেয়েটা ছিল সেই পরিবারের পুত্রবধূ, কিন্তু তার সেই বিবাহিত জীবন খুব একটা সুখের ছিল না। বিয়ের কিছুদিন পরই বাপের বাড়ি থেকে টাকা আনার দাবিতে মেয়েটার ওপরে চলত অসহ্য অত্যাচার আর মারধর, কিন্তু মেয়েটা মুখ বুজে সব সহ্য করত অশান্তির ভয়। বাপের বাড়ির লোকজন মেয়ের শরীরের আঘাতের চিহ্ন দেখে ঠিকই বুঝতে পারত, কিন্তু মেয়েকে কিছু বলতে গেলে সে বলতো সে একদম ঠিক আছে। একদিন এই টাকা আনা নিয়ে শ্বশুর বাড়ির লোকদের সাথে মেয়েটার ঝগড়া চরমে ওঠে। রাগের বশে মাথা ঠান্ডা রাখতে না পেরে তার স্বামী তাকে ভারী কিছু দিয়ে আঘাত করে তাকে সেখানেই খুন করে। লাশটাকে স্টোর রুমের দেওয়ালে গেঁথে দেয়।
মরার চোটে তার মাথা ফেটে চৌচির হয়ে যায় আর শিরদাঁড়ার হাড়গোড় বেশ কিছুটা ভেঙে যায়। বাপের বাড়ি থেকে মেয়ের কোনো খবর না পেয়ে পুলিশে অভিযোগ দায়ের করা হয়, কিন্তু শ্বশুরবাড়ির লোকদের সাথে ওপর মহলে যোগাযোগ থাকায় সেই কেস ফাইল বন্ধ হয়ে যায়। সেই থেকে মেয়েটার লাশ দেওয়ালে গাঁথা অবস্থায় রয়ে গিয়েছিল। পুলিশ তদন্ত করে শ্বশুরবাড়ির লোকদের গ্রেপ্তার করে আদালতে চালান করে এবং পরে তাদের শাস্তি হয় এবং তারপর থেকেই আস্তে আস্তে সেই বাড়িতে এই জিনিসগুলো বন্ধ হয়ে যায়। আমরা কিন্তু সেই বাগান বাড়ি ছেড়ে যাইনি। তবে আশ্চর্যের ব্যাপার হচ্ছে যে মানুষ কিভাবে পারে এরকমটা করতে। দাদা, এটাই ছিল ঘটনা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ঘটনাটি পড়ে শুনিও। ঘটনাটি অন্যরকম ছিল, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। আর সত্যি কথা বলতে আমাদের এই সমাজে এমন অনেক মানুষ আছে যারা মানুষ রূপে পশু, পশুর থেকেও অধম। কারণ এখনকার সময় আমাদের যে আশপাশে কুকুর, বিড়াল, পশু পাখি যারা আছে তারা মানুষের থেকে অনেকটা এগিয়ে আছে। তারা মানুষের কষ্ট বোঝে, কিন্তু মানুষ মানুষের কষ্ট বোঝে না। কেমন লাগলো আজকের তিনটি ঘটনা অবশ্যই কমেন্ট করে জানাও। এবং আমি তোমাদেরকে বলি, মাঝে মাঝে যদি এপিসোড ছোট হয় আমি মাঝে মাঝে একটা এক্সট্রা এপিসোড দেওয়ার চেষ্টা করি। ঠিক তেমনটাই আজকে একটা এক্সট্রা ঘটনা আছে, যে ঘটনাটিও বেশ ভয়ের। আমি বেশি কথা বাড়াবো না, চলে যাব ঘটনায়। আজ আমি যে ঘটনাটি বলবো সে ঘটনাটি আমার নিজের সাথে ঘটে যাওয়া একটি ভৌতিক ঘটনা। সেদিন মাঝরাতে দরজায় হঠাৎই কড়া নাড়ার শব্দে ঘুম ভেঙে গেল। আমি বিরক্ত ভাব নিয়ে দরজা খুললাম। দরজা খুলে বিস্মিত কণ্ঠে আমি বললাম, আরে তুই এত রাতে? আকাশ একগাল হেসে বলল, দোস্ত অনেকদিন তোকে দেখি না, তোকে দেখতে ইচ্ছে হলো তাই চলে আসলাম। আজ রাতটা তোর সাথেই কাটাবো। আকাশ আমার ছোটকালের বন্ধু, আমরা একসাথেই বড় হয়েছি। আমার বাসা থেকে ওর বাসা প্রায় 2 কিলোমিটার দূরে। অনেকদিন তার সাথে বিভিন্ন ব্যস্ততার জন্য দেখা করতে পারিনি। প্রায় 1 মাস হতে যাচ্ছে। আমার সাথে শুধু মাত্র দেখা করবার জন্য এত রাতে সে চলে আসবে ভাবতেই পারছি না। এই না হলো বন্ধুত্ব। তুই কি বাইরে দাঁড়িয়ে থাকবি, ভেতরে আয়। আমার বন্ধু ঘরের ভেতরে আসে। মাকে বলি ওর জন্য কিছু রান্না বান্না করতে। তখন প্রায় রাত 12:30। সে বলে যে এত রাতে আমার জন্য আর রান্না বান্না করতে হবে না, তোর সাথে অনেক গল্প আছে, আমি তার জন্য তোর বাড়িতে এসেছি। আমি ওকে বলি যে কি গল্প, কি বলতে চাস তুই বল।
ও বলে যে, দোস্ত, আমার সাথে একটা খারাপ জিনিস হয়েছে, আমি সেজন্যই তোর সাথে এত রাতে দেখা করতে এসেছি। তুই যদি আমার সাথে আমার বাড়িতে যাস তাহলে খুব ভালো হয়। আমি ওকে বলি যে এত রাতে না গিয়ে যদি কাল সকালে যায় তাহলে কি অসুবিধা হবে? ও আমায় বলে যে দোস্ত, আজ রাতেই তোকে যেতে হবে, কাল যদি তুই যাস তাহলে অনেক দেরি হয়ে যাবে। আমি ওকে বলি যে তাহলে তুই কিছু খেয়ে নে। ও কিছু খেতে রাজি হয় না। ও আমাকে বলে যে দোস্ত, এতদিন পর যখন তোর বাড়িতে এসছি আমি অবশ্যই খাবো, তবে তুই আমার কথাটুকু রাখ, তুই আমার সাথে একটু চ আমার বাড়িতে। ওর বাড়ি আমাদের বাড়ির থেকে 1 কিলোমিটার কি 2 কিলোমিটার দূরে হবে, রেল লাইন পার করে। আমি বলি ঠিক আছে, তুই ঘরে বস, আমি রেডি হয়ে তোর সাথে যাচ্ছি। যেমন কথা আমার ঠিক তেমনই কাজ। যতই হোক ছোটবেলার বন্ধু এতদিন পরে এসছে, গ্রামের এলাকায় সহজে বন্ধুদের সাথে দেখা হয় না, যে যার কাজে ব্যস্ত থাকে। আমি রেডি হয়ে মাকে বলি যে ওর বাড়ি থেকে একটু আসছি। মা বলে যে আসার সময় কিন্তু ওকে নিয়ে আসিস, আমি রান্না বসাচ্ছি। সত্যি বলতে গ্রাম অঞ্চলে কোনো মানুষ আসলে রাতের বেলাও আমরা রান্না করে খাওয়াই। আমি ওকে নিয়ে বেরিয়ে পড়লাম, কিন্তু অদ্ভুত বিষয় একটা দেখলাম, ও আমার থেকে অনেকটা আগে আগে হাঁটছে। আমি ওকে অনেকবার বললাম যে একসাথে চ। ও আমায় বলে যে অন্ধকার রাস্তা তুই চিনতে পারবি না, আমি আগে আগে চাই, তুই আমার পেছন পেছন আয়। কিন্তু অদ্ভুত বিষয়, অন্ধকার রাস্তায় ওর হাতে কিন্তু কোনো লাইট ছিল না, লাইট ছিল আমার হাতে। ও অদ্ভুতভাবে অন্ধকার রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। যখন ওর বাড়ির সামনে চলে এসেছি তখন আমি দূর থেকে হঠাৎ লক্ষ্য করি যে ওর বাড়ির সামনে অনেক লোকজন দাঁড়িয়ে আছে। আমি অবাক হয়ে যাই যে এত রাতে ওর বাড়ির সামনে এত লোক কেন, কিছু কি হলো ওর বাড়িতে? আমি ধড়মড়িয়ে উঠি এবং ওর বাড়ির দিকে যখনই ঢুকতে চাই তখন আমি যেটা দেখি সেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি দেখি যে ওদের বাড়ির উঠানে একটা দেহ শোয়ানো রয়েছে। আমি কাছে যাই, সেই দেহর মুখটা দেখতেই আমার সারা শরীর দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে যায়। এটা আমি কাকে দেখছি? এ তো আমার সেই বন্ধু যে আমাকে ডাকতে গেছিল। আমি ওর মাকে জিজ্ঞাসা করি যে ওর কি হয়েছিল। তখন ওর মা বলে, আকাশ তোমার সাথে দেখা করার জন্য আজ সন্ধ্যাবেলা বেরিয়েছিল। ট্রেন লাইন দিয়ে যাওয়ার সময় হঠাৎই একটা ট্রেন এসে তাকে মেরে দিয়ে চলে যায়। বেশি সময় দেয়নি, ওখানেই মারা যায়।
আমি অবাক হয়ে ভাবতে থাকি যে এটা কি করে সম্ভব, ও আমাকে ডেকে নিয়ে আসলো ও নিজের দেহ আমাকে দেখানোর জন্য। তারপরে আমি সারা দিন ওদের বাড়িতে থাকি। পরে যখন বাড়িতে ফিরি মাকে আমি সমস্ত ঘটনা খুলে বলি। আমার মাও খুব অবাক হয়ে যায়। গ্রামগঞ্জে এরকম ঘটনা কিন্তু শোনা যায় এবং সত্যি বলতে যার সাথে এরকম ঘটে তারাই কিন্তু অ্যাকচুয়ালি বোঝে। হয়তো আমাকে প্রচণ্ড ভালোবাসতো, তাই আমাকে শেষবারের মতো দেখা দিতে এসেছিল। এটাই ছিল ঘটনা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ঘটনাটি পড়ে শুনিও। আজকের চারটি যে ঘটনা ছিল, চারটি ঘটনাই কিন্তু বেশ ভয়ের ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও এবং যারা আজকে ফার্স্ট টাইম গল্প শুনছো golpo kotha, তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্প কথার পাশে থাকো। এবং যারা শেষ অবধি চারটে ঘটনাই শুনলে তাদেরকে একটা রিকোয়েস্ট আমি করব, প্লিজ কমেন্ট আর লাইক করতে ভুলো না, কারণ তোমরা যদি লাইক আর কমেন্ট না করো তাহলে ঘটনার রিচ কিন্তু অনেকটাই কমে যায়। আমি তাই প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, লাইক কমেন্ট করে গল্প কথার পাশে থাকো। অনেক ধন্যবাদ আজকে চারটি ঘটনা শোনার জন্য। দেখা হচ্ছে সামনের দিন ঠিক রাত 10টায়।